আমায় কি বুঝাইবাই আমি পুইরা হইছি কয়লা। ওরে তোমরা আমায় কি বুঝাইবাই আমি কেসিন খেলা জইলা হইছি কয়লা। আমি জানি গো, এই কেসিন খেলায় আছে কত জ্বালা। ওই আমি জানি গো, এই কেসিন খেলায় আছে কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবাই আমার ভিতর পুইরা কয়লা। তোমরা আমায় কি বুঝাইবাই আমার ভিতর পুইরা কয়লা। আমি জানি গো, কেসিন খেলায় আছে কত জ্বালা। ওই আমি জানি গো, কেসিন খেলায় আছে কত জ্বালা। ওরে এই জগতে কেসিন খেলা কে রয়াছে বালা বলো রে, কে রয়াছে বালা। ওরে এই জগতে কেসিন খেলা কে রয়াছে বালা বন্ধুরে, কে রয়াছে বালা। সবার উপর উপর দেখতে রে বালা, ভিতর পুইরা কয়লা। সবার উর্পে উর্পে দেখতে রে বালা, ভিতর পুইরা কয়লা। হায় আমি জানি গো, কেসিন খেলায় আছে কত জ্বালা। ওই আমি জানি গো, কেসিন খেলায় আছে কত জ্বালা। ওরে নষ্ট করলাম জাগা জমিন, নষ্ট করলাম টাকা সখী, নষ্ট করলাম টাকা। আমি নষ্ট করলাম জাগা জমিন, নষ্ট করলাম টাকা, আমার নষ্ট করলাম টাকা। এখন পথে পথে ঘুরে রে আমি ক্যাসিনো খেলাইয়া, পথে পথে ঘুরে আমি ক্যাসিনো খেলাইয়া। ওই আমি জানি গো, কেসিন খেলায় আছে।